হ্যালো বন্ধুরা, আজ আপনাদের এমন এক জিনিসের কথা বলবো যা শুধু বিশ্বের সবচেয়ে রহস্যময় অস্ত্রই নয়, এটি আসলে সমুদ্রের তলদেশে থাকা একটা আস্ত রাশিয়ান বিলাসবহুল দুর্গ। ভাবলে অবাক হবেন, এই দানবীয় সাবমেরিনের ভেতরে আছে সুইমিং পুল, জিম, এমনকি ক্লান্তি মেটানোর জন্য সাউনাও। আর এর পেটেই রাখা আছে ১৬টা বিশাল নিউক্লিয়ার মিসাইল। কথা বলছি বিশ্বের সর্বকালের সবচেয়ে বড় সাবমেরিন টাইফুন ক্লাস নিয়ে। টাইফুন ক্লাস কেন আজও এক বিস্ময়? গল্পটা শুরু হয় ১৯৬০-এর দশকে। তখন কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধের চূড়ান্ত পর্যায়। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন, দুই মহাশক্তি, তখন একে অপরকে পৃথিবী থেকে মুছে দেবার জন্য নিউক্লিয়ার অস্ত্রের প্রতিযোগিতায় লিপ্ত। একে বলে মিউচুয়ালি অ্যাশিওর্ড ডিস্ট্রাকশন বা ম্যাড পলিসি। আমেরিকানরা যখন তাদের Ohio class সাবমেরিন তৈরি করল, যা ২৪টা Trident missile নিয়ে ঘুরতে পারে, তখন সোভিয়েতরা প্রমাদ গুনল।
One wrong move and the pressure crushes you. Starboard side is clear.
তারা ভাবল, আমেরিকা যদি সমুদ্রের নিচে লুকিয়ে আমাদের মারতে চায়, আমরাও তো পিছিয়ে থাকব না। ব্যাস, ১৯৭০ সালে শুরু হলো Project 941, যার কোড নেম রাখা হলো আকুলা, তবে বিশ্ব একে চেনে টাইফুন নামে। ১৯৭২-এ আর্কটিকের কনকনে শীতের মাঝে সেভেরোডভিন্স্ক শিপইয়ার্ডে এর প্রথম নির্মাণ কাজ শুরু হয়। ১৯ জন ক্রু নিয়ে এই প্রজেক্টের ডিজাইন করা হয় একদম ভিন্নভাবে। এই দানবটা লম্বায় ১৭৫ মিটার, মানে প্রায় দুটো ফুটবল মাঠের সমান লম্বা। এর উচ্চতা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। এটি প্রায় ৯ তলা ভবনের সমান উঁচু। এত বড় হবার মূল কারণ ছিল এতে ব্যবহার করা হয়েছিল বিশাল সব R-39 reef ballistic missile, যা লম্বায় ১৭ মিটার। এক একটা মিসাইল ৮৪ টন ওজনের। শুরুতে ২০টা মিসাইলের ডিজাইন থাকলেও পরে ১৬টা রাখা হয়। প্রতিটি মিসাইলে ১০টা করে নিউক্লিয়ার ওয়ারহেড থাকত। তার মানে একটা টাইফুন সাবমেরিন একাই ১৬০টি আলাদা লক্ষ্যবস্তুতে পরমাণু হামলা করতে সক্ষম। এর রেঞ্জ ৮৩০০ কিলোমিটার, মানে মস্কোতে বসে বোতাম টিপলে তা সোজা নিউ ইয়র্কে গিয়ে আঘাত হানবে। ১৯৮০ সালের ১২ই ডিসেম্বরে যখন প্রথম টাইফুন TK-208 commission হল, আমেরিকার পেন্টাগনের রীতিমতো হুলস্থুল পড়ে গিয়েছিল। বন্ধুরা, টাইফুনের সবচেয়ে রোমহর্ষক দিক ছিল এর আর্কটিক মিশন। ২০০৬ সালের একটি বিখ্যাত ঘটনার কথা ধরা যাক। টাইফুন শুধু একটা সাবমেরিন নয়, এটি ছিল একটা আইস ব্রেকার। আর্কটিকের কনকনে ঠান্ডায় যখন সমুদ্রের উপর ২.৫ মিটার পুরু বরফের স্তর জমে থাকে, টাইফুন তখন তার ডাবল হাল বডি ব্যবহার করে সেই বিশাল বরফ ভেঙে উপরে উঠে আসত। এটি ছিল বিশ্বের প্রথম কোনো সাবমেরিন যা বরফের নিচ থেকে মাথা উঁচু করে জানান দিত তার অস্তিত্বের কথা।
এর ভেতরকার মেকানিজম ছিল জাদুর মতো। বাইরের হালের ডায়ামিটার 48 মিটার, আর ভেতরে নয়টি আলাদা কম্পার্টমেন্ট ছিল। পানির নিচে এটি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে ছুটতে পারত। এর ভেতরে ছিল দুটো ওকে 650 নিউক্লিয়ার রিয়্যাক্টর, যা একে অসীম শক্তি দিত। আর সবচেয়ে রহস্যময় প্রযুক্তি হল এর ওয়াটার ইজেকশন সিস্টেম। সাইলো থেকে যখন মিসাইল লঞ্চ করা হয়, তখন প্রচণ্ড শব্দ আর কম্পন তৈরি হয়। টাইফুন তার সাইলোর নিচে দ্রুত পানি স্প্রে করে একটি কুশন তৈরি করত, যেন সেই শব্দ তরঙ্গ সাবমেরিনকে ক্ষতিগ্রস্ত না করে। কিন্তু এই ভয়ঙ্কর মারণাস্ত্রের ভেতরে সৈন্যরা থাকত কিভাবে? এখানে একটা টুইস্ট আছে। যুদ্ধের ভয়াবহতার মাঝেও ক্রুদের মানসিক চাপ কমাতে এর ভেতরে ছিল অভাবনীয় সব ব্যবস্থা। টাইফুনকে বলা হতো ফ্লোটিং হোটেল। এর ভেতরে ছিল একটি ছোট সুইমিং পুল, একটা জিম, একটা ক্যাফেটেরিয়া এবং একটি কাঠের তৈরি সাউনা। 55 জন অফিসার আর 105 জন সাধারণ সদস্যের জন্য ছিল আলাদা আলাদা কক্ষ। টানা 120 দিন সূর্যের আলো না দেখেও যেন তারা এন্টারটেইনড থাকে, সেই ব্যবস্থাই করা ছিল এখানে। মিনিমাম 90 দিনের ফ্রেশ খাবার সব সময় মজুদ থাকত। টাইফুন ছাড়াও বিশ্বে বর্তমানে কিছু দানব আছে, যেমন আমেরিকার ওহাইও ক্লাস। এটি ওজনে প্রায় 18,750 টন এবং 24টা ট্রাইডেন্ট 2 মিসাইল বহন করতে পারে। ওহাইও আকারে টাইফুনের চেয়ে ছোট হলেও এটি অনেক বেশি শব্দহীন এবং এখনও দাপিয়ে বেড়াচ্ছে। আবার রাশিয়ার বর্তমান গর্ব হল বোরেই ক্লাস। এটি টাইফুনের উত্তরসূরি। এতে আছে এমআইআরভি প্রযুক্তি, যা শত্রুর রাডারে প্রায় অদৃশ্য। বিশ্ববাজারে ব্রিটেনের আছে ভ্যানগার্ড ক্লাস, ফ্রান্সের ট্রায়ামফ্যান্ট ক্লাস আর চীনের টাইপ 94। এমনকি আমাদের প্রতিবেশী ভারতের আছে 83 মিটারের আরিহান্ট ক্লাস। আর আপনারা অনেকেই আমাদের বাংলাদেশের সাবমেরিন সম্পর্কে জানতে চান। বাংলাদেশের সাবমেরিনগুলো লম্বায় 76 মিটার। এগুলো 14টা ভারী ওজনের টর্পেডো বা 32টি নৌমাইন বহন করতে পারে। আমাদের সাবমেরিনগুলো মূলত আত্মরক্ষার জন্য তৈরি, তাই এতে টাইফুনের মতো কোনো বড় নিউক্লিয়ার মিসাইল সিস্টেম নেই। সব কিছুরই একটা শেষ থাকে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর এই বিশাল টাইফুনের রক্ষণাবেক্ষণ চালানো রাশিয়ার জন্য অসম্ভব হয়ে পড়ে। অর্থের অভাবে একের পর এক টাইফুন ডিকমিশন করা হয়। আজ এদের বেশিরভাগই স্ক্র্যাপইয়ার্ডের লোহা হিসেবে কাটা হচ্ছে। তবে টিকে 208 ওরফে দিমিত্রি ডনস্কয় 2023 সাল পর্যন্ত টিকে ছিল এক জীবন্ত ইতিহাস হয়ে। টাইফুনের ইতিহাস শুধু ধাতু আর ইঞ্জিনের গল্প নয়, এটা ছিল ভয়ের রাজনীতি। একসময় এই দানব বরফের নিচে ঘুরে বেড়াত বলে পৃথিবী ভয়ে শান্ত থাকত। বন্ধুরা, এই রহস্যময় সাবমেরিন নিয়ে আপনাদের কি মত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।